কোথা থেকে আসছেন আপনি?
ও আমি কি করলাম? আমার তো নাতির একটা তখন এখানে পড়িতে ওই ভিড়ের মধ্যে থেকে চুরিতে, ওই ভিড়ের মধ্যে চুরিতে।
পুলিশকে জানিয়েছেন? পুলিশকে জানান। কজনের হারিয়েছে? কজনের? আর কে, আর কে? দিদি, আপনার কি হলো দিদি? ও দিদি,
ভিড় থেকে বেরিয়ে গলায় হাত দিতে নেই। ও বাবা, ও মা গো, আমি তাড়াহুড়ো করে আমি কেন এলাম মা গো? এই গলের থেকে বেরিয়ে গিয়ে দেখছি নে।
কোথা থেকে এসে আপনি?
আমি ওই নগর নগর থেকে এসেছি।
দর্শক দেখছেন, মহিলারা কান্নাকাটি করছেন। আসলে ওনাদের গলাতে সোনার হার ছিল, সব ছিনতাই হয়ে গেছে। ওনারা মুখ্যমন্ত্রীর সভাতে এসছিলেন বক্তব্য শোনার জন্যে। বক্তব্য শেষ হয়েছে, মুখ্যমন্ত্রী চলে গেছেন। আর ওনারা যখন বের হলেন, বেরিয়ে দেখছেন গলাতে সোনার হার নেই। একটা না, একাধিক একাধিক মহিলার সঙ্গে এই ঘটনা ঘটেছে। সবাই এখন হাত পা ছড়িয়ে কান্নাকাটি করছেন। এই হচ্ছে অবস্থা। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। আজকে কৃষ্ণনগরে মুখ্যমন্ত্রী সভা করেছেন, অনেক কথা বলেছেন, অনেক ভাষণ দিয়েছেন, অনেক সততার কথা বলেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু সেখানেই এই ঘটনা ঘটেছে। তো দর্শক, কি বলবেন? মহিলাদের বোঝা উচিত ছিল যে কোথায় যাচ্ছি, তাই না? মহিলাদের বোঝাটা উচিত ছিল যে কোথায় যাচ্ছি, কাদের মানে প্রোগ্রামে যাচ্ছি। এটা টিএমসির প্রোগ্রাম, এটা বুঝবেন না? টিএমসি মানে কাদের দল, টিএমসিতে কারা আছে, আছেন তো বলা যায় না, সকলের কথা বলতে গেলে চোরেদেরকে কি আবার আছেন বলবো। টিএমসি তো অনেকেই বলে থাকেন চোরেদের, মানে চোরেদের দল। অনেক চোরকে তো ধরা হয়েছে, অনেক চোর এখনও ধরা পড়েনি, আছে। তো তারা এখন এইসব কাণ্ড ঘটাবে, ছোট চোর বড় চোর, অনেক মানে ভাগ আছে। মানে কিছু চোর আছে তারা অ্যাকাউন্টের মাধ্যমে চুরি করবে, কিছু চোর আছে চাকরি চুরি করবে, কিছু চোর আছে ওই টেন্ডারের টাকা মানে কাটমানি হিসেবে চুরি করবে। চোরের ভাগ আছে। আবার কিছু চোর আছে মানে রাস্তাতে কিছু জিনিস পেলে তুলে নিয়ে চলে যাবে। আবার কিছু চোর আছে মহিলাদের কাছ থেকে এরকম গহনাগাটি চুরি করে নিয়ে চলে যাবে। আবার কিছু চোর আছে কিছু না পেলে বিড়ি চুরি করে নিয়ে চলে, বিড়ি যদি বিড়ি পাই বিড়ি নিয়ে চলে যাবে, এরকমও চোর আছে। টিএমসিতে চোর নানান ভাগ, যেমন চোর তার তেমন চাহিদা। সব চোরের চাহিদা এক না। অনেক চোরের কোটি কোটি চাহিদা, কোটি কোটি চুরি করে শান্তিতে ঘুমাবো, একটা শান্তি নিকেতন বানিয়ে ফেলবো, এরকম চোর আছে। আবার বললাম তার থেকে নিচে চোর অনেকে আছে, তারা চুরি করে বিদেশে রাখবো, অসময়ে কাটাবো, এরকম আর কি। চোরের অনেক ভাগ আছে। আর একেবারে নিচু স্তরে ওই বিড়ি চোর, মানে বিড়ি পেলেও নিয়ে চলে যাবে। তো এটা তার একটু উপরের চোর, গয়না নিয়ে চলে গেছে মানে উপরের চোর। এখন চোর আবার মানে মহিলাদের গলা থেকে নিয়ে গেছে, পুরুষ চোর না মহিলা চোর সেটাই বা কী করে বুঝবো, ও থাকতেও পারে। এখন টিএমসিতে মানে এটা খুব খারাপ লাগে বলতে, মানে মহিলা চোরও কিন্তু টিএমসিতে আছে, তাদের আবার ক্লাস আছে, বড় চোর মানে ইডি সিবিআই মাঝে মধ্যে দেখবেন ডাকে, বড় চোর, এরকম ভাগ আছে। তো এখন মহিলাদের গলা থেকে সোনার হার ছিনতাই, মহিলা চোর না পুরুষ চোর কে জানে, তবে চোর তো চোরই, তাই না? তো আমি যেটা বলছি দর্শক, বলতে চাইছি যেটা, যে আপনারা যাবেন প্রোগ্রাম, একটু ভাববেন না কোথায় যাচ্ছি, একটু সাবধান হয়ে যাবেন না। ঠিক আছে গেছেন গেছেন, হয়তো জোর করে নিয়ে যাওয়া হয়েছে, এটাও হতে পারে, না হলে না গেলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ করে দেবো, হয়তো এরকম ভয় দেখানো হয়েছে, এটা এটা বন্ধ করে দেবো, এটা কেড়ে নেবো, হয়তো ভয় দেখানো হয়েছে। তো ঠিক আছে, হতে পারে চাপে গেছেন, ভয়ে গেছেন, কিন্তু একটু সাবধান থাকবেন না, একটু সাবধান থাকবেন না? হতে পারেন পুলিশ মন্ত্রীর সামনে আছেন, তো কি হয়েছে, পুলিশ মন্ত্রী পুলিশের সামনেই চুরি করে নিয়ে চোরেরা পালিয়ে যাবে, কিছু করতে পারবে না, পুলিশও কিছু করতে পারবে না, আর পুলিশ মন্ত্রীও কিছু করতে পারবে না। এরকম তো প্রচুর তো উদাহরণ তো রয়েছে। তো ফলে ডেকে হয়তো এসেছেন আপনারা কোনো চাপের কারণে, একটু সাবধান থাকবেন না? সবসময় এখানে এলে হয় সোনার হার ঘরে রেখে আসবেন, মানে এরকম মূল্যবান কিছু ঘরে রেখে আসবেন, না হলে এইভাবে গলাটা সবসময় হাতে ধরে রাখবেন। দিদিমণি যদি বলেন যে কী গলায় কেন হাত, বলে দেবেন তখন হাতটাকে ধরে রেখেছি, মানে স্পষ্ট কথা বলতে কষ্ট কিসের, বলে দেবেন, বলে দেবেন, চোখে দেখিয়ে দেবেন যে আপনি এমন করেছেন দিদি, আপনি পুলিশ মন্ত্রী হতে পারেন, কিন্তু আমরা নিরাপদ না। এমনিতেই তো মহিলাদের উপরে নির্যাতন সে তো অনেক ঘটনা ঘটেছে, কিছু না পেলে ছিনতাই হয়ে যাবে, মানে এটা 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 বলে দেবেন দিদিমণিকে। তো ফলে এখন আর কান্নাকাটি করে কী হবে? পুলিশকে বলছেন বলুন, আমি জানি না পুলিশ উদ্ধার করতে পারবে কি না, পুলিশ এইসব ক্ষেত্রে খুব বেশি উদ্ধার করতে পারেও না, দেখা যাক। তবে দর্শক একটা কথা শেষে বলবো, খারাপ লাগছে মহিলাদের মানে চোখ মুখ দেখে। এখন সোনার দাম জানেন তো কত? আমি আজকেই আমার ওয়াইফ এসে বলছিল যে একটা গয়না করে দেবে গা, আমি বললাম, কত দাম? বলে এক ভরির দাম নাকি কত, 1,25,000 না কত। আমি চমকে উঠলাম, আমি অনেকদিন সোনার দাম জিজ্ঞাসা করিনি কখনো, মানে অনেকদিন জিজ্ঞাসা করিনি, 1 লাখ কবে পেরোলো? বলছে সে তো কবে পেরিয়ে গেছে। তারপরে নাকি 1,25,000, 1,25,000 এক ভরি, ভাবুন।
1,25,000-এ মানে একটা মেয়ের বিয়ের টোটাল গহনা হয়ে যেত। মানে কত বছর আগে সেটা, অনেক বছর আগে কি একটা মেয়ের টোটাল গহনা হয়ে যেত। সেখানে এখন দাম হয়েছে 1,25,000 এক ভরি। আবার দিদিমণি তো মানে 25,000 টাকা কন্যাশ্রী দিয়ে বলেন, আমার আগে তো মেয়েদের বিয়ে হতো না, টাকা দিচ্ছে বলে বিয়ে হয়ে যাচ্ছে। আরে 25,000 টাকায় কী হবে? এক ভরি গহনার দাম 1,25,000 টাকা। আপনি 25,000 টাকা দিয়ে কি বিয়ে দিয়ে দিচ্ছেন মেয়েদের? কন্যাশ্রী, রূপশ্রী না কি একটা আছে না প্রজেক্ট? আর এই তো আপনার সভাতে গিয়ে তো সব হাড় ছিনতাই করে নিয়ে চলে গেল, গলা ফাঁকা করে ফিরতে হচ্ছে। এই তো আপনার অবস্থা, রাজ্যের অবস্থা বা আপনার অবস্থা। তো আমি যেটা বলছিলাম দর্শক, খারাপ লাগছে যে চোখ মুখ দেখে তো পরিষ্কার আমরা বুঝতে পারছি খুবই দরিদ্র পরিবারের, খুব গরিব পরিবারের সব মহিলা। ওই মানে ওই ভয়টাই দেখানো হয়েছে নিশ্চিত, লক্ষ্মীর ভাণ্ডার না হলে আটকে যাবে। তো এসছেন, মানে এই যে কাঁদছেন হাত পা ছড়িয়ে, এই যে কষ্ট, মানে এ তো মানে পরিষ্কার তো একটা গহনা অনেকেরই হয়তো তখন ওই যে চোর বংশ বলছি, চোর, টিএমসির যারা চোর বা চুরি করে খুব পুষ্ট হয়ে গেছেন, তাদের এরকম একটা দুটো গহনা চুরি হলে হয়তো ঠিক আছে, হয়েছে, আবার একটা এখানে আর একটা এখানে মেরে দেবো, তারা নিশ্চিন্তে চলে যাবে। কিন্তু এনারা তো চোর না, অ্যাটলিস্ট এটুকু তো বলতে পারি, চলে গেছে, তারা কষ্ট পাচ্ছেন। সোনার গহনা জানি না কত ওজনের আর কি, কিন্তু কষ্ট পাচ্ছেন তারা, সত্যিকারে কষ্ট পাচ্ছে, এটা ভিতর থেকে কষ্ট, মানে একটা বিরাট কিছু হারিয়ে গেছে এরকম একটা ব্যাপার। সুতরাং এর মূল্য ওনাদের কাছে কতটা সেটা তো ওনারা মানে ওনাদের যে অভিব্যক্তি সামনে আসছে সেটা মানে বুঝতে পারছি। তাই তো সামান্য লক্ষ্মী ভাণ্ডারের জন্য ওনারা ওখানে গিয়েছিলেন, যদি এটা আটকে যায়। আর্থিক অবস্থা তো খুব খারাপ হয়ে গেছে না, যা পাই তাই, ওটা আটকে দিলে কি হবে, এই ভাবনা থেকে হয়তো ওনারা গেছেন, ভয় ধরানো হয়েছে। মানে এখানকার শাসক কী করছে, পুরো পঙ্গু করে দিচ্ছে, আর্থিকভাবে সব পঙ্গু, দিয়ে সামান্য কিছু ছড়িয়ে দিবে যাতে তুমি ওটাই নিতে ছোট। তো এইসব পরিবারের হয়তো 1000 টাকা ফ্যাক্টর অবশ্যই তাদের কাছে, তারা গেছেন বন্ধ হয়ে যায় বলে, ব্যাস। এখন কত লক্ষ্মীর ভাণ্ডার এলে একটা গহনা হবে, এখন ক বছর চালাতে হবে, মানে লক্ষ্মীর ভাণ্ডার ঢুকলে এখন তার খেসারত দিতে হবে, কি অবস্থা বলুন তো। সুতরাং এখান থেকে শিক্ষা নিন যারা মহিলারা যাচ্ছেন, হয় গয়নাগাটি মানে বাইরে রেখে যান যদি খুব যাওয়ার ইচ্ছা থাকে। প্রথমত না যাওয়া ভালো, চোরদের সভাতে গিয়ে কী করবেন, এই তো দেখছেন চোখের সামনে বিপদটা, কেন যাবেন? তো যদি ওই ভয় দেখিয়ে যেতে হয়, বাধ্য হতে হয়, যাবেন, গয়নাগাটি খুলে রেখে যাবেন। জুতো যদি খুব দামি জুতো পরে যান সেটাও পারলে খুলে রেখে যাবেন, জুতোও চুরি হয়ে যায় লাস্টে কিছু না পেলে, মানে ভালো জুতো বাটা কোম্পানি বা এই কোম্পানি নিয়ে চলে যাবে। ওই চটি পরে যাবেন, হাওয়াই চটি দিদি, আর চটি হালকা, বেশি দামি না, আবার পরে যাবেন, না পেলে চটিও নিয়ে চলে যাবে। তো যাই হোক, যাবেন, না যাওয়াটা উচিত আমি বলবো। তবু যদি কেউ যেতে চান কোনো চাপে বা ভক্তিতে যাবেন, সাবধানে যাবেন, সতর্ক থাকবেন, না হলে এরকম হাত পা ছড়িয়ে কাঁদতে হবে। দর্শক বলবেন, যদি আপনাদের আরও কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।